প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকে দেখব সোনালী ব্যাংকে ডিপিএস ফর্ম কীভাবে পূরণ করা যায় সে বিষয়ে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন ডিপিএস ফর্মে প্রথম পাতায় যে অংশটি রয়েছে সেখানে শাখার নাম এটা ব্ল্যাঙ্ক অবস্থায় আছে। এখানে আমরা দিয়ে দিতে পারি যে আপনি যে শাখায় ডিপিএসটা খুলবেন সে শাখার নাম, মনে করুন গুলশান শাখা। এরপরে ডিপিএস খুলতে কী কী ডকুমেন্ট লাগবে সেটা আমরা দেখে নিই। ডিপিএস খুলতে লাগবে ১ নম্বর গ্রাহকের 2 কপি ছবি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, ঠিক আছে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এরপরে লাগবে নমিনির লাগবে 1 কপি, নমিনির 1 কপি পিপি ছবি, অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি। 3 নম্বরে যে জিনিসটা লাগবে সেটি হলো উভয়েরই এনআইডি কার্ডের ফটোকপি, এর সাথে যদি আপনার ট্যাক্স রিটার্ন দেওয়া থাকে তাহলে সেই ট্যাক্স রিটার্নের একটা ফটোকপি লাগবে, তাহলে আপনার 10% রিডাকশান পাবেন ইনকাম ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে, ট্যাক্স রিটার্নের ফটোকপি, ঠিক আছে। এই কয়েকটা জিনিস লাগবে। তাহলে আমরা দেখে নিই ফর্মটা কীভাবে পূরণ করা লাগবে। এই গেল ব্যাপারগুলো। তাহলে ফর্মের উপরের ভাগে আমরা দেখতে পাচ্ছি যে জিনিসটা, সেটা হলো হিসাব নম্বর এবং ইউনিক গ্রাহক আইডি নাম্বার। এই দুইটা জিনিসই লেখার কোনো প্রয়োজন নাই, এটা ব্যাংকের যে অফিসার আছে সে এটা লিখবে। এখানে আপনি তারিখটা লিখতে পারেন, কত তারিখে ডিপিএসটা খুলবেন। ধরুন আজকে 29 তারিখ, তাহলে 29/3/2025 আপনি লিখে ফেলবেন। এখানে আবারও শাখার নামটা লিখবেন, আপনি যে শাখার সেই শাখা। শাখার নামটা না জানলে আপনি সেখানে যারা আছে তাদের থেকে জেনে নেবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি হিসাবের শিরোনাম। হিসাবের শিরোনাম বাংলায়, মানে এখানে আপনার যে নাম সেই নামটা লিখবেন। ধরুন আপনার নাম জাহাঙ্গীর হোসেন, তাহলে আপনি এখানে লিখবেন জাহাঙ্গীর হোসেন, বাংলায় সুন্দর করে লিখবেন জাহাঙ্গীর হোসেন। এবারে English, in English block letter, মানে ইংরেজিতে বড় হাতের অক্ষরে লেখা লাগবে। তাহলে এইভাবে যেভাবে আপনার এনআইডি কার্ডে লেখা আছে সেইভাবে লিখবেন। জাহাঙ্গীর হোসেন মনে করুন একজনের নাম, তার নামটা আমরা এইভাবে বড় হাতের অক্ষরে লিখে দিলাম। এগুলো সব আপনি লিখবেন। 2-এর ক দেখতে পাচ্ছেন স্থায়ী আমানতের ক্ষেত্রে। স্থায়ী আমানতের ক্ষেত্রে মানে এফডিআর যারা করবে সেই ক্ষেত্রে আগে এই ফর্মটা প্রযোজ্য ছিল, এখন আর নেই। কাজে এখানে আপনার কিছু লেখা লাগবে না, এভাবে কেটে দিয়ে আপনি মাঝখানে এনে লিখে দিবেন, মানে not applicable. এবারে খ নম্বর, সঞ্চয় স্কিম বা বিশেষ স্কিমের ক্ষেত্রে প্রযোজ্য।
এটা হলো আপনার জন্য, ঠিক আছে। ধরুন আপনি যদি মহিলা হন তাহলে আপনি অনন্যা স্কিমটা করতে পারেন, আর পুরুষ হলে SBMS, ADS এই জাতীয় বিভিন্ন স্কিম আছে। সেই স্কিমটা আপনি সোনালী ব্যাংকে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা আপনাকে একটি কাগজ দিবে এবং সেই কাগজে সবগুলো স্কিমের নাম, স্কিমের মেয়াদ, তারপরে কত বছর মেয়াদ এবং মেয়াদ শেষে কত টাকা পাবেন সবগুলো লেখা থাকবে। ধরুন আপনি অনন্যা করবেন, মেয়েদের ক্ষেত্রে অনন্যা আছে 3 বছর এবং 5 বছরের জন্য। তাহলে অনন্যা করলে এখানে স্কিমের নামটা আপনি ওই ছকটা দেখে লিখে দেবেন অনন্যা। স্কিমের মেয়াদ ধরুন 5 বছর, তাহলে 5 বছর লিখে দিবেন। গ্রাহক কর্তৃক প্রদেয় কিস্তির ফ্রিকোয়েন্সি কত দিন পর পর আপনি দিবেন বা কত মাস পর পর। আপনি যদি প্রতি মাসে জমা করতে চান লিখে দিবেন প্রতি মাসে, তাহলে প্রতি মাসে লিখে দিলাম। কিস্তির সংখ্যা দেখুন 5 বছরে কিস্তির সংখ্যা কত হবে, যেহেতু 1 বছর সমান 12 মাস, তাহলে 5 বছর কিস্তি হবে 60টি, 5 × 12, 5 গুণন 12 60টি। কিস্তির পরিমাণ কত টাকা করবেন, মনে করুন আপনি 10,000 টাকা করবেন, তাহলে এখানে অঙ্কে লিখতে হবে 10,000, কথায় লিখে দিবেন এখানে 10,000 টাকা মাত্র, 10,000 টাকা মাত্র। মেয়াদান্তে ব্যাংক কর্তৃক প্রদেয়, ব্যাংক আপনাকে মেয়াদ পূরণ হয়ে গেলে কত টাকা দিবে সেটা অবশ্যই ওই ছকে লেখা থাকবে, যে ডিপিএস এর যে চার্টটা আছে যে কোন ডিপিএসে কত টাকা সেখানে লেখা থাকবে, আপনি ওইটা দেখে এখানে অঙ্কটা লিখে দিবেন, কথায় লিখে দিবেন। এককালীন জমা মানে আপনার মোট জমা কত টাকা হবে, জমাটা কত টাকা মানে মূল টাকা কত টাকা হবে। যেমন 10,000 টাকা যদি আপনি 5 বছর করেন তাহলে আপনার 6 লাখ টাকা কিন্তু জমা হচ্ছে, তাই না? 6 লাখ, 6 লাখ টাকা মূল টাকা আপনি এখানে কথায় লিখবেন 6 লাখ, ঠিক আছে। তো এগুলো আর বাদ বাকিগুলো লেখার দরকার নেই, এই পর্যন্ত আপনি লিখলেই বাকিগুলো যদি লেখার প্রয়োজন হয় সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ লিখে নেবে। হিসাব পরিচালনা পদ্ধতি, আপনি হিসাবটা কীভাবে পরিচালনা করবেন, এককভাবে নাকি যৌথভাবে নাকি যে কোনো একজন, এটা লিখবেন। সাধারণত এককভাবেই ডিপিএসটা হয়, আর যদি আপনারা দুইজন করে করতে চান তাহলে যৌথভাবে লিখে দিবেন। দ্বিতীয় অংশ প্রতিষ্ঠান সংক্রান্ত তথ্যাদি। সাধারণত ডিপিএস সাধারণত কোনো প্রতিষ্ঠান করে না, প্রতিষ্ঠান করলে এই সমস্ত তথ্য লেখা লাগবে। আমরা যেহেতু ব্যক্তির ক্ষেত্রে দেখছি এগুলো দরকার নাই। দ্বিতীয় পৃষ্ঠা আমরা চলে যাচ্ছি। দ্বিতীয় পৃষ্ঠার যে তৃতীয় অংশ আছে এখানে দেখুন ডান দিকে লেখা আছে হিসাব নম্বর, এটা আপনার লেখার দরকার নেই। ডিপিএস নম্বরটা ডিপিএস করার পরে ব্যাংক কর্তৃক একটা ডিপিএস অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিবে, সেই অ্যাকাউন্ট নম্বরটা এখানে সেই ব্যাংকের অফিসার লিখে দিবে, এটা আপনার দরকারই নাই। 1 নম্বর আবারও আমরা দেখতে পাচ্ছি। তৃতীয় অংশ দেখুন শুরুতেই লেখা আছে ব্যক্তি সংক্রান্ত তথ্যাদি, মানে যে ব্যক্তি করবে ডিপিএসটা তার তথ্যগুলো এখানে পূরণ করা লাগবে, হিসাবধারীর তথ্য আর কি, যে ব্যক্তি করবে। তাহলে এখানে আমরা 1 নাম্বার দেখতে পাচ্ছি হিসাবধারীর বা পরিচালনাকারীর নাম, আমরা প্রথমে লিখে দিয়েছি তার নামটা জাহাঙ্গীর আলম মনে করুন, তাহলে আমরা সেই হিসেবে লিখছি জাহাঙ্গীর আলম। আবারও একই জিনিস ইন ইংলিশ ব্লক লেটার, তাহলে আমরা ইংলিশে আবারও লিখব জাহাঙ্গীর।
এটা স্যাম্পল দেখাচ্ছি আর কি, যে কোনো একজনের নাম দিয়ে দেখাচ্ছি। এরকম কোনো ব্যক্তির অস্তিত্ব যদি বাস্তবে থেকে থাকে তার জন্য আমরা দায়ী নই, এটা শুধুমাত্র উদাহরণস্বরূপ আমরা ব্যবহার করছি, ঠিক আছে। হিসাব পরিচালনাকারীর ছবি দেখুন, একটা দেখা যাচ্ছে ঘর। তো ছবিটা যে গ্রাহক করবে, যেমন জাহাঙ্গীর আলম এখানে করছে, জাহাঙ্গীর আলমের ছবিটা এখানে স্ট্যাপলার দিয়ে লাগিয়ে দিতে হবে। তবে ছবি লাগানোর আগে অবশ্যই যে কর্মকর্তা আছে সেই কর্মকর্তা সত্যায়িত করে নিতে হবে, কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে তার সিল দিয়ে এখানে লাগিয়ে দিতে হবে। জন্ম তারিখ, ধরুন জাহাঙ্গীর আলমের জন্ম তারিখ কত হতে পারে, আমরা একটা দিয়ে দিলাম যে 20/10/1988। পিতার নাম লিখবেন জাহাঙ্গীর আলমের, পিতার নাম মনে করুন মজনু আলম লিখে দিলাম, মজনু আলম। মাতার নাম ধরুন হেনা বেগম লিখে দিলাম আমরা জাহাঙ্গীরের। এইগুলো আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি আর কি। জাহাঙ্গীর আলমের স্বামী বা স্ত্রীর নাম, স্বামী তো সম্ভব না, স্ত্রীর নাম ধরুন মর্জিনা খাতুন লিখে দিলাম, জাহাঙ্গীর আলমের স্ত্রীর নাম। এভাবে সুন্দর করে লিখবেন। তথ্য দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সত্য তথ্যগুলো দিবেন, কোনো মিথ্যা বা ভুয়া তথ্য দিবেন না, তাহলে কিন্তু ব্যাংকের যে এনআইডি কার্ড সার্ভার আছে সেই সার্ভারে কিন্তু ধরে ফেলবে। জাতীয়তা অবশ্যই দিবেন বাংলাদেশি, যেহেতু আমরা সবাই বাঙালি, বাংলাদেশি। লিঙ্গ পুরুষ, মহিলা হলে দিবেন মহিলা। রেসিডেন্ট স্ট্যাটাস মানে যে গ্রাহক ডিপিএসটা করছে সে কি বাংলাদেশের নাগরিক কিনা, অবশ্যই নাগরিক, তাহলে রেসিডেন্ট দিবেন। আর যদি বিদেশি হয় নন রেসিডেন্ট। পেশা, আপনি কি করেন, ধরুন চাকুরি, পেশা এখানে লিখে দিবেন, যদি চাকুরি করেন চাকুরি, বা যদি কৃষিকাজ করেন কৃষক, ঠিক আছে। মাসিক আয়, আপনি মাসে কত টাকা আয় করেন, আপনার মূল স্কেলটা যত তত এখানে দিয়ে দিবেন। মনে করুন 20,000 টাকা, তো 20,000 টাকা আমি দিয়ে দিলাম। অর্থের উৎস, অর্থের উৎস আপনি দিয়ে দিবেন যে চাকুরি থেকে প্রাপ্ত আয়। আপনার যে উৎসটা কিভাবে পান, যেমন কৃষিজ আয়, যদি কৃষি থেকে উৎপাদন হয়, চাকুরি প্রাপ্ত, চাকুরি হতে প্রাপ্ত বেতন। টিন নম্বর যদি থাকে এখানে টিন নম্বরটা উল্লেখ করবেন, যেমন 505 এভাবে ডট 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 দিয়ে আমরা দিয়ে দেখা দিলাম, উল্লেখ করবেন। বর্তমান ঠিকানা, ধরুন গ্রামের নামটা এখানে আপনার লিখে দিবেন, পোস্টের নাম লিখে দিবেন, গ্রামের নাম ধরুন হয়ে গেল ক লিখে দিলাম আমরা গ্রামের নাম, পোস্ট অফিস খ, কারণ ইউটিউবে এগুলো ঝামেলা করে পরবর্তীতে, ব্যক্তিগত তথ্য কেন কেন দিয়েছেন, কাজে আমরা একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। থানার নাম দিয়ে দিলাম গ, আপনার থানার নাম আপনি লিখবেন বর্তমানে যেখানে বসবাস করেন। জেলার নাম ঘ দিয়ে দিলাম। মোবাইল নম্বরটা আপনি লিখে দিবেন 01, এইভাবে একটা মোবাইল নাম্বার লিখবেন। ইমেইল অ্যাড্রেস থাকলে দিবেন, না থাকলে দরকার নাই। এখন দেখুন স্থায়ী ঠিকানা, বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি আপনার একই হয় তাহলে ওই লিখে দিলেই হয়ে যাবে, আর যদি ভিন্ন হয় তাহলে আবার নতুন করে লিখে দিবেন, ঠিক আছে। পরিচিতি নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর 14 নম্বর, জাতীয় পরিচিতিপত্র নম্বর বা পাসপোর্ট নম্বর বা জন্ম নিবন্ধন নম্বর, যে কোনো একটা নম্বর হলেই হবে, তবে জাতীয় পরিচয়পত্র নম্বরটা দেওয়াই সবচেয়ে ভালো। তো সেই নম্বরটা আপনি এখানে লিখে দিবেন, ঠিক আছে। 10 ডিজিটের নম্বরটা লিখে দিবেন যদি এসআইডি হয়, আর যদি এনআইডি হয় তাহলে 17 ডিজিটের নম্বর, আপনার জন্মসাল সহ যে 17 ডিজিটের নম্বরটা আছে সেটা এখানে লিখে দিবেন। পরিচয় দানকারীর তথ্য, এটা আগে ব্যাংকের লাগতো, তবে এখন খুব একটা লাগে না।
জাতীয় পরিচয়পত্র ব্যতীত অন্যান্য পরিচয়পত্র প্রদানের ক্ষেত্রে। আচ্ছা, যদি আপনি জাতীয় পরিচয়পত্র বাদে অন্য কোনো পরিচিতিপত্র প্রদান করেন 14 নম্বর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনার একজন পরিচয়দানকারীর তথ্য লাগবে। এখানে তার নামটা লাগবে এবং তার হিসাব বা জাতীয় পরিচয়পত্র নম্বরটা, জন্ম তারিখ সহ এখানে লিখে দিতে হবে। ঠিক আছে, তার নাম লিখবেন এখানে এবং তার হিসাব বা জাতীয় পরিচয়পত্র নম্বরটা এখানে লিখে দিবেন। যদি আপনি আপনার পরিচিতিপত্রের জায়গায় পাসপোর্ট নম্বর অথবা জন্ম নিবন্ধন নম্বর দেন। এবং নিচে একটা স্বাক্ষর তারিখ সহ আছে। এই পরিচয়দানকারীর যে লোকটি, ধরুন তিনি হল কামাল হোসেন, তার হিসাব নম্বর মানে তার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, সোনালী ব্যাংকে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেটার নম্বর অথবা জাতীয় পরিচয়পত্র নম্বরটা একটা ধরুন লিখে দিলেন। এখানে কামাল হোসেনের একটা স্বাক্ষর লাগবে, ধরুন এইভাবে একটা কামাল হোসেন স্বাক্ষর করে দিল। এখানে অনেকে ভুল করে কি, এখানে অনেক সময় গ্রাহকই স্বাক্ষর দেয়, কিন্তু এটা না, এটা যদি পরিচয়দানকারীর তথ্য থাকে সেই ক্ষেত্রে পরিচয়দানকারীর যে ব্যক্তি তার স্বাক্ষরটা এখানে লাগবে। ঠিক আছে, এই গেল দ্বিতীয় পৃষ্ঠা। তৃতীয় পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি নমিনি সংক্রান্ত তথ্যাদি উপরে স্পষ্ট করে লেখা আছে। তো এটা কিভাবে পূরণ করবেন? নমিনি সংক্রান্ত তথ্যাদি এখানে উপরে শুরুতেই 1 নম্বরে দেখা আছে নমিনির নাম। নমিনির নাম ধরুন আপনি লিখবেন যে জামাল উদ্দিন। ঠিক আছে, জামাল উদ্দিন নমিনির নাম লিখলেন। নমিনির জন্ম তারিখ এখন যদি আপনি যে কোনো জন্ম তারিখ দিতে পারেন, তার যেটা এনআইডি কার্ড উল্লেখ আছে সেটা দিবেন। তার ঠিকানা লিখবেন, যেমন তার গ্রাম কোনটা, গ্রাম, তারপরে উপজেলা, তারপরে পোস্ট অফিস এবং সর্বশেষ জেলাটা দিয়ে দিবেন। শতকরা হার মানে সে আপনার যে ডিপিএসটা যদি গ্রাহক মারা যায় তাহলে নমিনি কত টাকা পাবে, 100% সাধারণত মানুষ দেয় যদি একজন নমিনি থাকে, আর দুইজন নমিনি থাকলে 50-50 দিয়ে দিবেন, 50-50, 50% 50%। ঠিক আছে, এইভাবে দিয়ে দিবেন। হিসাবধারীর সাথে সম্পর্ক মানে নমিনি সাথে যে হিসাবধারী মানে যে ডিপিএসটা করছে তার সম্পর্ক কি, ধরুন দিয়ে দিলাম সন্তান বা বাবা ছেলে, এভাবে দিতে পারেন বাবা ছেলে, যদি যে সম্পর্ক সেটা দিয়ে দিবেন। জাতীয় পরিচিতিপত্র নম্বর, পাসপোর্ট নম্বর অথবা জন্ম নিবন্ধন নম্বর বা অন্যান্য। এখানে নমিনির যে জাতীয় পরিচিতিপত্র নম্বরটা সেই নম্বরটা এখানে দিয়ে দিবেন, পাসপোর্ট নম্বর থাকলে সেটা দিয়ে দিবেন, জন্ম নিবন্ধন নম্বর থাকলে এখানে দিয়ে দিবেন। তবে এখানে যদি জন্ম নিবন্ধন নম্বর দেন, অর্থাৎ নমিনি যদি নাবালক হয় সেই ক্ষেত্রে একজন গার্জিয়ান লাগবে, গার্জিয়ান, সেই ক্ষেত্রে একজন গার্জিয়ান লাগবে, অর্থাৎ তৃতীয় পক্ষ। সেই গার্জিয়ানের এখানে আপনি নামটা লিখে দিবেন 2 নম্বর অংশে, তার নাম, গার্জিয়ানের নাম। গার্জিয়ান যে কেউ হতে পারে, পরিবারের কেউ, মানে হিসাবধারী বাদে পরিবারের কেউ বা বাইরের পরিচিতি কেউ, যে কেউ হতে পারে, তার নামটা লিখবেন। নমিনি নাবালক বা নাবালক থাকা অবস্থায় হিসাবধারীর মৃত্যুর ক্ষেত্রে এই আমানতের তথ্য, নমিনির পক্ষে আমানতের যে অর্থ গ্রহণকারী তার তথ্যটা এখানে গার্জিয়ান হিসেবে থাকবে। তাহলে গার্জিয়ানের ক্ষেত্রে এখানে দেখুন গার্জিয়ানের নাম, স্থায়ী ঠিকানা, নামটা ধরুন দিয়ে দিলাম হচ্ছে রহিম উদ্দিন, স্থায়ী ঠিকানা আবারও লিখে দিলেন, গ্রাম যোগ ডাক, গ্রাম যোগ ডাক, ধরুন ক লিখে দিলেন, উপজেলা লিখে দিবেন এখানে, ঠিক আছে, উপজেলা গ, জেলা ঘ, এইভাবে লিখে দিবেন। জাতীয় পরিচয়পত্র নম্বরটা লিখে দিবেন এখানে এবং নমিনির সাথে সম্পর্কটা লিখে দিবেন। যদি সম্পর্ক যেটাই হোক, রক্তের সম্পর্ক হলে লিখবেন, বা অন্য কোনো সম্পর্ক থাকলে যদি রক্তেরও না হয় যেটা বলে ডাকে সেটাই লিখে দিবেন, ঠিক আছে। এই পর্যন্ত দেওয়ার পরে আমি বা আমরা সজ্ঞানে ঘোষণা করছি যে উল্লেখিত তথ্যাদি সত্য, আমি বা আমরা ব্যাংকের চাহিদা মোতাবেক প্রয়োজনীয় তথ্য বা দলিলাদি সরবরাহ করব। আবেদনকারীর নাম, স্বাক্ষর, তারিখ। যদি আবেদনকারী তিনজন থাকে তিনজনের নাম, উপরে নাম লিখবে, যেমন জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম, স্বাক্ষর দেখবে এখানে স্বাক্ষর দিয়ে দিল মনে করেন জাহাঙ্গীর আলমের, এবং তারিখটা দিয়ে দিল, যেমন 17/3/25 ধরুন দিয়ে দিল আজকের। তিনজন থাকলে এভাবে তিনজনই তার তার দেখা গেল নাম, স্বাক্ষর এবং তারিখগুলো লিখবে, হয়ে গেল, ঠিক আছে। এই পর্যন্ত লিখলে আপনার ডিপিএস খোলাটা শেষ। ডিপিএস এর অ্যাকাউন্ট নম্বর এবং অ্যাকাউন্ট নম্বর পাওয়ার পরে একটা জমা রসিদের টাকাটা জমা দিলেই কাজটা শেষ। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। Thank you for watching.